আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস টুয়েলভের দু হাজার চব্বিশ সালের নতুন সেমিস্টার যে চালু হয়েছে তার সেমিস্টার ফোরের আজকে তার প্রথম যে কবিতাটা রয়েছে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের Hawk Roosting by Ted Hughes, এই কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা করে নেব। তাই দেরি না করে আমরা সরাসরি কবি পরিচিতিতে চলে যাচ্ছি, যেটা টেক্সট বইতে দেওয়া রয়েছে। টেড হিউ টেড হিউজ, দেখো, যার উনিশশো ত্রিশ সালে জন্ম এবং উনি মারা যান নাইনটিন নাইনটি এইটে, was one of the most influential British poets. তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী ব্রিটিশ কবি অফ টোয়েন্টিয়েথ সেঞ্চুরি, বিশ শতকের অত্যন্ত প্রভাবশালী ব্রিটিশ কবিদের মধ্যে অন্যতম। His poetry is known for his powerful vivid imagery. তার কবিতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল তার একেবারে মানে অত্যন্ত জীবন্ত এবং সুতীব্র বা তীব্র চিত্রকল্প, অফেন ফোকাসিং অন নেচার, যা প্রাকৃতিক পরিবেশের উপর আলোকপাত করে, and the raw untamed forces of life, এবং অনিয়ন্ত্রিত দুর্বার শক্তিকেও তুলে ধরে। আমরা প্রাকৃতিক পরিবেশ সংক্রান্ত ওনার কবিতা পড়েছিলাম My Own True Family class টেনে। He was deeply interested in relationship between natural world and human. প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক নিয়ে তিনি গভীরভাবে চিন্তা করতেন এবং সে তার প্রতিফলন তার কবিতাতে আমরা পেয়েছি। His works often explore the themes of survival, violence and instinctual aspects of life. তার কবিতা প্রায়শই জীবনে টিকে থাকার জন্য সংগ্রাম, সহিংসতা এবং জীবনের আদিম প্রবৃত্তি তুলে ধরেছে তার কবিতার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। Hawk Roosting is a prime example of his fascination with nature and its ruthless predatory aspects. এবং আমাদের আজকের পাঠ্য কবিতা হক রোস্টিং কবিতাটি প্রকৃতির নির্মম ও শিকারীর দিকের প্রতি তার মোহের উৎকৃষ্ট উদাহরণ, আজকের যে কবিতাটা আমরা পড়তে চলেছি। তাহলে ওনার সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা আমরা পেয়ে গেলাম। এবারে the poem at a glance, কবিতাটা এক পলকে আমরা দেখে নিস। কবিতার শিরোনাম হচ্ছে হক রুস্টিং, অর্থাৎ হক শব্দ অর্থ আমরা জানি বাজ পাখি, আর রুস্টিং শব্দ অর্থ হচ্ছে বিশ্রামরত বা যে নিদ্রা যেতে চলেছে এরকম একজন, নিদ্রা যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এরকম এক মানে বাজ পাখির কথা বলা হয়েছে। সোর্স উৎস হিউজের সেকেন্ড কালেকশন অফ পোয়েট্রি, হিউজেস মানে কবিতার দ্বিতীয় সংকলন, যার নাম দেখে নাও লুপ্রকাল, যেটা প্রকাশিত হয়েছিল নাইনটিন সিক্সটি। এটাই হচ্ছে ওনার এই যে আমরা কবিতাটা পড়ছি তার মূল গ্রন্থ বা উৎসের নাম। এবার হচ্ছে যে থিম, কবিতার বিষয়বস্তু কি? থিম অফ পাওয়ার, এই কবিতায় ক্ষমতা, অ্যারোগেন্স ঔদ্ধত্য, ন্যাচারাল অর্ডার প্রকৃতির নিজস্ব নিয়ম, অ্যান্ড ব্রুটাল এক্সিস্টেন্স এবং নিষ্ঠুর যে অস্তি এক্সিস্ট যে নিষ্ঠুর অস্তিত্বতা সেইটা প্রকাশ পেয়েছে বাজের মাধ্যমে। এই থিমটাই কিন্তু আমরা এই কবিতায় দেখতে পাবো সমগ্র কবিতা জুড়ে। টাইপ, এটা কিন্তু একটা ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ কি জিনিস তোমরা অলরেডি পড়ে এসছো সেকেন্ড তোমাদের থার্ড সেমিস্টারে, যেখানে তোমরা পড়েছিলে my last duchess, সেখানে তোমরা জেনে নিয়েছো। তাই এটা একটা ড্রামাটিক মনোলগ যেখানে এই হক বা বাজ পাখি নিজেই নিজের সম্পর্কে বলছে এবং তা থেকেই তার চরিত্রের সমস্ত যে বৈশিষ্ট্যগুলো পাঠকদের সামনে তুলে ধরা হচ্ছে। তাই আমরা প্রথম অংশে চলে এসেছি। দেখো, প্রথম স্তবকে প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটি অর্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণ দেওয়া রয়েছে। শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রথম কবিতা hawk roosting এর প্রথম যে স্তবক। I sit, আমি বসে আছি, ইন the top, উপরে, টপ মানে চূড়ায়, অফ the wood, বনের, মাই আইস ক্লোজড, আমার চোখ বন্ধ। তাহলে বাজ পাখি বলছে আমি বসে আছি বনের চূড়ায় চোখ দুটি বন্ধ করে। এখানে বাজ পাখি নিজের শ্রেষ্ঠতা ও আত্মবিশ্বাস প্রকাশ করছে। সে বিশ্রামে কিন্তু থাকলেও দেখো শিকারী অবস্থায় রয়েছে। বলছে যেরকমভাবে দেখো একটা কল্পনা করে নিয়েছি জঙ্গলের উপরে বাজ পাখি ঠিক এইভাবেই বসে আছে, তোমরা একটা এটা কল্পনা করে নাও, কাল্পনিকভাবে আমরা তুলে ধরেছি। বলছে ইনঅ্যাকশন, ইনঅ্যাকশন শব্দ অর্থ কি? নিষ্ক্রিয়তা। নো ফলসিফাইং, নেই কোনো মিথ্যা বা বিকৃত করা, ড্রিম, স্বপ্ন। নিষ্ক্রিয়তা মানে আমি এখানে বসে রয়েছি নিষ্ক্রিয় অবস্থায় এবং কোনো মিথ্যা স্বপ্ন আমার মধ্যে নেই। তার মানে তার বিশ্রাম কিন্তু এখানে বলতে চাইছে অলসতা নয়, বরং তিনি সে সচেতনভাবে বিশ্রাম নিচ্ছে। সে বাস্তববাদী একজন, তার কাছে কল্পনা বা আবেগের কোনো স্থান নেই। এর মাধ্যমে কিন্তু এটাই বোঝাতে চাইছে বাজপাখি আমাদেরকে। বিটুইন my hooked head, আমার বাঁকানো মাথা, অ্যান্ড হুকড ফিট, বাঁকানো পা দুটি, আমার বাঁকানো মাথা বা ঠোঁট আর বাঁকানো পায়ের মাঝখানে, হুকড মানে বাঁকানো দেখে নাও। তার মানে কি এই লাইনটির দ্বারা তার শারীরিক গঠন ও শক্তির প্রতীকটা আমাদের সামনে তুলে ধরছে সে। প্রকৃতি তাকে নিখুঁত শিকারী হিসেবে তুলে ধরেছে তার এই বাঁকানো পায়ের মাধ্যমে, যেটা তাকে শিকার ধরতে সাহায্য করে। দেখো তার পায়ের চিত্র আমরা দিয়ে একটু তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। এখান থেকে কিন্তু তার যে প্রকৃতিগতভাবে যে সে অ্যাডভান্টেজ বা সুযোগ পায় সেটাই তুলে ধরা হয়েছে। অর ইন স্লিপ, অথবা ঘুমের মধ্যে, রিহার্স, রিহার্স মানে কি অনুশীলন করি, পারফেক্ট নিখুঁত, কিলস হত্যা, অ্যান্ড ইট এবং খাই। ঘুমের মধ্যেও নিখুঁত হত্যার আর খাওয়ার অনুশীলন আমার চলে। তাহলে এ থেকে আমরা কিন্তু কি প্রকাশ পাচ্ছে, বাজের প্রবৃত্তিটা প্রকাশ পাচ্ছে। এমনভাবেই তার মনের ভাবটা গঠিত বা এমনভাবেই তার চরিত্র গঠিত যে ঘুমের মধ্যেও সে তার কাজ, নিজের কাজ অর্থাৎ হত্যা ও খাওয়ার যেটা অনুশীলন করে। এই কারণেই বলছে কাজ নেই কিন্তু সে বসে রয়েছে। প্রথমেই বলেছিল ইনঅ্যাকশন, নিষ্ক্রিয়তা, কিন্তু মিথ্যা স্বপ্ন নেই। বসে বসে কিন্তু সে কি করছে, এখনো পর্যন্ত ঘুমের মধ্যে নিখুঁত হত্যার খাওয়ার অনুশীলন সে চালিয়ে যাচ্ছে। তাহলে প্রথম স্তবক থেকে আমরা কি দেখতে পারলাম যে বাজ পাখি জঙ্গলে সবচেয়ে উঁচুতে বসে রয়েছে এবং এই অবস্থায় সে কিচ্ছু না করে বসে বসে শুধু ভাবছে। ভাবার সময় সে কিরম করে রেখেছে দেখো, প্রথমে আমরা পড়েছি চোখ বন্ধ করে রেখেছে, আর সে বসে চোখ বন্ধ করে সে বিশ্রামের আগে বিশ্রাম নিতে নিতে ভাবছে যে কাজ তার যে শিকারের কাজ কিভাবে আরও নিখুঁত করা যায়, এই কাজের জন্য যা কিছুর প্রয়োজন তার সব কিছু রয়েছে। কীরকম, তার পা যেটা হচ্ছে একেবারে বাঁকানো এবং শিকারের জন্য উপযুক্ত সেটা তার কাছে রয়েছে, এবং এই পাগুলি দিয়েই সে গাছের ডাল আঁকড়ে ধরে বসে বসে ঘুমের মধ্যেও বা ঘুমোতে যাওয়ার মধ্যেও সে নিখুঁত হত্যা আর খাওয়ার অনুশীলন চালিয়ে যাচ্ছে। তাহলে প্রথম স্তবক থেকে আমরা বুঝতে পারলাম কি আমরা বলতে চেয়েছি। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় স্তবকে। বলছে দেখো the convenience অর্থাৎ সুবিধা অফ the high trees, উঁচু গাছের সুবিধা, তার মানে কি, সে নিজে এমন জায়গায় অবস্থান করছে যে সর্বোচ্চ গাছে সে বসে আছে, গাছের উচ্চতাটাকে সে এই উঁচু গাছে বসে সে নিজেকে একটা সুবিধাজনক স্থানে আছে বলে মনে করছে। কেন? গাছের উচ্চতা তাকে কি করছে, উঁচু থেকে সমগ্র অঞ্চলটি বা তার শিকার ক্ষেত্রটি দেখার জন্য অনেকটা সুযোগ বা সুবিধা করে দিচ্ছে। চলে যাচ্ছি পরের লাইনে। The airs, বাতাসের, বয়েন্সি ভাসমানতার গুণ, অ্যান্ড the Sans raise, সূর্যের কিরণ বা রশ্মি। বাতাসের যে ভাসমানতার গুণ রয়েছে, অর্থাৎ বাতাস তাকে কিভাবে সাহায্য করছে, ভেসে থাকার জন্য সাহায্য করছে, অ্যান্ড সানস রেজ সূর্যের রশ্মি। তাহলে বাতাসের এই ভেসে থাকার গুণের জন্য তা সে মানে বাতাসে উঠতে সহায়তা লাভ করছে এবং প্রকৃতিগতভাবে সূর্যের কিরণ লাভ করে সে কিন্তু সমস্ত জঙ্গলকে এবং তার শিকার ক্ষেত্রকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে সাহায্য করছে। তাহলে প্রকৃতিও তার মানে সুবিধার্থে রয়েছে। দেখো লেখা আছে, আর হয় অ্যাডভান্টেজ সুবিধাজনক তুমি আমার কাছে, আমার পক্ষে এটা সুবিধাজনক। কোনটা তার কাছে সুবিধাজনক? যে তার কাছে সমস্ত জিনিসটাই কেন মানে তার উপকারে আসে। প্রকৃতির বাতাসের ভেসে থাকার জন্য তাকে সাহায্য করা, সূর্যের কিরণ, সবই তার উপকারে আসে। এইভাবে সে আত্মকেন্দ্রিক এবং নিজের অহংকারী মানসিকতাটাই আমাদের সামনে কিন্তু তুলে ধরছে। অ্যান্ড এবং the earth's face, পৃথিবীর মুখ, আপওয়ার্ড ঊর্ধ্বপানে, ফর my inspection আমার নজরদারির জন্য, এবং পৃথিবীর মুখ ঊর্ধ্বপানে আমার পর্যবেক্ষণ বা নজরদারির জন্য। তাহলে এর মাধ্যমে কি বোঝানো যাচ্ছে? এর মাধ্যমে বোঝা যাচ্ছে যেন পৃথিবীও তার জন্য কাজ করছে, তাকে হেল্প করছে বা সাহায্যের জন্য কাজ করছে। এবং কিভাবে সেটা দ্বিতীয় স্তবক জুড়ে আমরা কি পেলাম, যে উঁচু গাছে বাজ পাখিটি বসে রয়েছে, সেখান থেকে সে বিশেষ সুবিধা লাভ করছে। বাতাসের প্রাণবন্ত প্রবাহ গাছের ডালগুলিকে দোলাতে থাকে এবং বাজ পাখিকে ভাইসে থাকতেও সাহায্য করে। বাজ সূর্যের আলো এবং সূর্যের আলোক রশ্মিতে সে পৃথিবীর মুখটাকে স্পষ্টভাবে দেখতে মানে সাহায্য লাভ করে তাদের থেকে। এইভাবে সে তার শিকার ক্ষেত্র থেকে নিজের শিকারকে শনাক্ত করতে সাহায্য পায়। তার তার মনে হয় পৃথিবী যেন সর্ব তার উপাদান দিয়ে তাকে সাহায্য করছে। আর পৃথিবীর উপবিমুখে বাজ পাখি তার দিকে তাকিয়ে আছে, ভালো করে পর্যবেক্ষণ করার অর্থ যাতে তার শিকার ক্ষেত্রটাকে সে ভালো করে দেখতে পারে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম কিভাবে প্রকৃতি বাজ পাখিকে সাহায্য করছে। চলে যাচ্ছি তিন নম্বরে। মাই ফিট, আমার পা দুটি, আর লকড আবদ্ধ, আপন উপরে, the rough bark রুক্ষ বাকল, বাকল মানে গাছের ছাল। তাহলে বলছে দেখো আমার পা গুলো শক্তভাবে আঁকড়ে ধরে রয়েছে খসখসে বা বাকলে। তাহলে এখানটা এই যে পা গুলো আঁকড়ে ধরে আছে মানে দৃঢ়তার প্রতীক, সে তার নিজের স্থান থেকে একটুও নড়বে না, এটাই বোঝাচ্ছে। দেখো এইভাবে শক্ত করে আঁকড়ে রয়েছে, সে নিজের ক্ষেত্রটা, তার শিকার ক্ষেত্র, তার এই যে আধিপত্য জঙ্গলে, সেখান থেকে কিন্তু সে একটুও নড়তে চাইছে না। বলছে it took the whole creation, এতে লেগেছিল সমগ্র সৃষ্টির প্রয়াস লেগেছিল। তার মানে বলছে তাকে সৃষ্টি করতে বা তার শরীর গঠন করতে পুরো সৃষ্টির প্রয়োজন হয়ে পড়েছিল।
টু প্রডিউস my foot, আমার পা তৈরি করতে, মাই ইচ ফেদার, আমার প্রতিটা পালক তৈরি করতে। তাহলে গুরুত্বপূর্ণ কোশ্চেন যে তাকে তৈরি, তার কোন কোন জিনিসটা তৈরি করতে সমগ্র সৃষ্টির প্রয়াস লেগেছিল? আর তার পা এবং তার প্রতিটি পালক তৈরি করতে সমস্ত সৃষ্টির প্রয়াস লেগেছিল। Now I hold, এখন আমি ধারণ করি ক্রিয়েশন, সৃষ্টি, ইন my foot, এখন সেই সৃষ্টিকেই আমি আমার পায়ে ধারণ করি। তাহলে বুঝতে পারছো এখান থেকে তার আত্ম যে দম্ভ সেটা প্রকাশ পাচ্ছে, যে সে নিজেকে সৃষ্টির চূড়ান্ত নিদর্শন ভাবছে। সে ভাবছে সৃষ্টি তাকেই যেন অনেক সময় ধরে তৈরি করেছিল এবং সেটাই তার বর্তমানে জীবন ধারণের জন্য উপকারে আসছে। তাহলে এখান থেকে কি বলছে? এই স্তবক থেকে দেখলাম বাজ পাখি গাছের যে বাইরের রুক্ষ অংশতে শক্তভাবে নিজের পা দিয়ে আঁকড়ে রেখেছে। সে বলছে, গর্বের সাথে বলছে যে ভগবান সমস্ত শক্তি দিয়ে তার শক্ত পা এবং তার প্রতিটি পালক তৈরি করেছেন। এই জন্য তাই বা এই কারণের জন্য ঈশ্বরের সৃষ্ট জীবগুলির উপর তার নিয়ন্ত্রণ এবং হুকুম জারি করা সাজে, বা সে এটা করছে এবং ভগবানকে অস্বীকার করছে সে কিন্তু পরোক্ষভাবে। যে তাকে সৃষ্টি করেছে, দেখো সেই সৃষ্টিকর্তাকেই সে যেন মানে এ করছে না, মেনে চলছে না। সে বলছে যে যে সৃষ্টি করেছে তার সমস্ত সৃষ্টিটাকে আমি নিজের পায়ে ধারণ করছি। এখান থেকে তার কিন্তু ঔদ্ধত্যটা প্রকাশ পাচ্ছে, যেটা আমরা প্রথমে আলোচনা করেছিলাম। চলে যাচ্ছি আমরা চতুর্থ স্তবকে। অর অথবা ফ্লাই আপ উড়ি অ্যান্ড এবং রিভলভ ঘুরে দেখি, ইট অল স্লোলি সব ধীরে ধীরে। বলছে অথবা আমি উড়ি ঊর্ধ্ব প্রাণে আর ধীরে ধীরে সব কিছু ঘুরে দেখি। তাহলে ঊর্ধ্বপ্রাণে উড়ে বলতে বুঝতে পেরেছ যে নিজেকে মানে কেন্দ্র মনে করে যেন পৃথিবীর চারপাশে সে ঘুরে দেখছে, যে পৃথিবীকে সে চারদিক দিয়ে ঘুরে দেখছে, সে এমনভাবে বলছে সৃষ্টিকে সে ঘুরে ঘুরে দেখছে। আই কিল আমি হত্যা করি, হোয়ার I please যেখানে আমি ইচ্ছা করি, because কারণ it is all mine এটা সব আমার, আমি যেখানে খুশি হত্যা করি কারণ সবটুকুই আমার। তাহলে তার শিকারের কৃতিত্বর পিছনে কোনো নীতি নেই, কেবল তার ইচ্ছা শক্তি সবটুকু। সেটা বলছে যে সে তার ইচ্ছা হলেই সে হত্যা করে বা হত্যা করে সে কিন্তু তার শিকারকে সে শেষ করে দেয়। There is নেই নো সফিস্ট্রি অর্থাৎ কোনো কূটতর্ক ইন my body আমার শরীরে কোনো কূটতর্ক বা ভনিতা ভনিতা নেই। তাহলে কি বলছে, আমার শরীরে যেটুকু বলছে আমার শক্তি, আমার সব কিছু, আমার যখন ইচ্ছা যায় আমার সেই শক্তিকে প্রয়োগ করে আমি হত্যা করি আমার শিকারকে, এর মধ্যে আমার মধ্যে কোনো ভনিতা নেই। মাই ম্যানার্স আমার আচরণ, আর হচ্ছে টিয়ারিং অফ হেডস মুন্ডুচ্ছেদন, আমার ভদ্রতা বা আমার শিষ্টাচার শিষ্টাচারই হলো শিরোচ্ছেদ করা আমার শিকারের। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন যে বাজ নিজের ভদ্রতা বা শিষ্টাচার কোনটা বলেছে না, তার যে আচরণ হচ্ছে তার যে শিকার তার মুন্ডুচ্ছেদ বা মাথা ছিঁড়ে ফেলাটাই। তাহলে আমরা এই স্তবক থেকে মানে কি জানতে পারলাম যে বাজ পাখি গাছের ডাল থেকে উড়ে যায়, ধীরে ধীরে চারিদিকে ঘুরে বেড়ায়। যেহেতু গোটা পৃথিবীটা তার নিয়ন্ত্রণে, তাই শিকারের কোনো নির্দিষ্ট স্থান বেছে নেওয়া বা নির্দিষ্ট স্থানেই শিকার করতে হবে এমন ভাবাটা তার কাছে একেবারে মানে কোনো রকম গুরুত্ব ছাড়াই। বাজ পাখির চেহারার প্রচণ্ড যে ক্ষমতা, তার বহিঃপ্রকাশ হচ্ছে তার শিকার ধরার কৌশল সম্পর্কে সে যখন আমাদের বলছে, সে বলছে কিভাবে সে শরীর থেকে তার শিকারের মস্তকটি একেবারে পৃথক করে দেয় এবং এতে সে কোনো রকম ভনিতা দেখায় না। এটাই হচ্ছে তার ভদ্রতা বা শিষ্টাচার, যে শিকার পেলে প্রথমেই তার মুন্ডুচ্ছেদ করে দাও। তাহলে এখান পর্যন্ত আমরা দেখতে পেলাম। এবার চলে যাচ্ছি আমরা পাঁচ নম্বরে, হচ্ছে the allotment, বরাদ্দ, অফ ডেথ, মৃত্যুর, মৃত্যুর বরাদ্দ আমি দিই। তাহলে মৃত্যুর বরাদ্দ মানে বুঝতে পেরেছো যে মানে আমার কাজই হলো মৃত ভাগ্য বা লোক মানে আমার শিকারের ভাগ্য নির্ধারণ করা। ফর ওয়ান পাথ, একটাই পথ, অফ my flight, আমার উড়ানের, is direct হলো সরল। আমার উড়ানের পথ একমাত্র যে পথটা হচ্ছে সরল পথ। থ্রু the bones, মধ্য দিয়ে, হাড় অফ the living, জীবিতদের হাড় ভেদ করে যায়। নো আর্গুমেন্টস, কোনো যুক্তি, অ্যাসার্টস, প্রমাণ করে, my right, আমার অধিকারকে প্রকাশ করতে কোনো যুক্তি লাগে না। বলছে সে এতটাই শক্তিশালী যে তাকে কিছুই প্রমাণ করতে হয় না, শক্তিটাই যে তার অধিকার, এটাই কিন্তু সে আমাদের সামনে তুলে ধরছে যে তার শক্তিই অধিকার। তাহলে এই স্তবকদের মধ্যে সে বলছে মানে বাজ পাখি আমাদের জানাচ্ছে যে জীবন্ত প্রাণীদের হত্যা করার দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল। যখন সে গাছের উঁচু স্থান থেকে উড়ে যায়, অন্য কোথায় যায়, তখন কিন্তু সে কি করে যে একেবারে দ্বিধাহীনভাবে তার শিকারের দিকে এগিয়ে যায়। আর তার শক্তি হলো তার অধিকার, এতটাই সে শক্তিশালী কোনো কিছু তাকে প্রমাণ করতে হয় না। চলে যাচ্ছি আমরা একেবারে শেষ স্তবক বা ছ নম্বর স্তবকে। The sun is behind me, সূর্য আছে আমার পিছনে। এর মাধ্যমে সে বলছে মহাবিশ্ব যেন তাকে অনুসরণ করছে, বা পৃথিবীর প্রকৃতির সমস্ত প্রকৃতির যে সর্বোচ্চ যে শক্তিশালী ফোর্স বা শক্তি, চালিকা শক্তি সূর্য, সেও কিন্তু বাজ পাখির পক্ষে যেন রয়েছে। নাথিং হ্যাজ চেঞ্জড, কিচ্ছু পরিবর্তিত হয়নি, সিন্স I began, যখন আমি শুরু করেছি। বলছে আমি যখন থেকে শুরু করেছি, মানে যখন থেকে আমার এই জীবন আমি পেয়েছি তখন থেকে আমার অভ্যুত্থান, তখন থেকে আমার কিছুই বদলায়নি। মাই আইজ, আমার চোখ, হ্যাজ পারমিটেড, অনুমতি দেয়নি, নো চেঞ্জ, কোনো পরিবর্তনের অনুমতি দেয়নি। কি বলছে তাহলে আমার যে চোখ সে কি কোনো রকম মানে আলাদা কিছু ঘটতে আমাকে দেখতে দেয়নি। I am going to keep things like this, আমি সব কিছু এইভাবেই ধরে রাখতে চাই। তার মানে কি বলছে যে সূর্য এই পৃথিবীর সমস্ত শক্তির মূল কেন্দ্র, কিন্তু বাজ পাখিকে তার ধ্বংসাত্মক কার্যকলাপতে কোনো রকম সূর্য বাধা দেয় না, বরং তার পক্ষেই থাকে।
বাজ পাখি তাই গর্বের সাথে বলছে সে তার পরিকল্পনা থেকে পিছু হটে না। আসলে সে তার চূড়ান্ত শিকারী হিসেবে সে খাদ এবং যে প্রকৃতিতে যে খাদ্য শৃঙ্খল রয়েছে তার খাদ্য শৃঙ্খলের সে সর্বোচ্চ পর্যায়ে থাকে এবং তার এই যে নিজের আধিপত্যটাকে সে এইভাবেই ধরে রাখতে চায় বা কায়েম করে রাখতে চায়। তাহলে এই কবিতাটি এমন একটি শক্তির প্রতীক যেখানে বাজ নিজেকে একমাত্র শক্তির আধার বলে মনে করেন। কবির বেছে নেওয়া বা কবির বাজ পাখি এখানে কিন্তু একটি পাখি নয়, এটি হলো দমন, শাসন ও অমানবিক শক্তির প্রতীক। টেড হিউজ অত্যন্ত চমৎকারভাবে একটি প্রাণীর কণ্ঠ তুলে ধরেছেন দার্শনিক ও রাজনৈতিক সত্যকে আমাদের সামনে প্রকাশ করার জন্য। তাহলে কিভাবে গোটা কবিতাটি হলো আমরা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সমস্ত কবিতাটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টারের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।